مجيد। ভাই আমার, তাহলে আমরা বুঝতে পারি যে এই যে আমরা অনেকেই অনেক কিছু মনে করি, কিন্তু হুজুর কিবলার একটা কথা যে বাবা মৃত্যুর স্মরণ, মৃত্যুর ভয় যদি থাকে, বাবা চিন্তা করবে যে যে দিনটা যে কাজের জন্য বার হবে ওই কাজটা তুমি সেই নিয়ত করেই বার হবে। তাহলে আমরা যে আজকের বার হয়েছি এই দিনটা কিন্তু আমরা আল্লাহর মধ্যে, আল্লাহর জন্য আমাদের এই জিন্দেগিটা আজকের দিনের জন্য আমরা কুরবানি করেছি, ঠিক কিনা? এই সময়টা আমরা যে দিচ্ছি, জেনে রাখবেন এই সময়টা আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আমার ভাইজান, তো যাই হোক, আমরা এই যে মনে করি দুনিয়ায় বাঁচবো, অনেকদিন অনেক কিছু করব না, এগুলো করে লাভ নাই। তাই সুফি মৌজুদা মাস্টার সাহেবকে তিনি হুজুর কিবলা দামাত বারকাতুহু মাদ্দাদুল আলিয়া তানার ভাষাতে বলেন যে বাবা চলতে ফিরতে উঠতে বসতে ভাষাটাকে সংযত করো। তোমার জবানের মধ্যে এই যে দুই চোয়ালের মধ্যবর্তী যে জায়গা আছে জিহবা, এটা খুব খতরনাক জিনিস। এই জিহবাকে সংযত করো। এই জিহবার দ্বারা আপনি এমন ভাষা প্রয়োগ করলেন, এমন কথা বললেন যে আপনার ভাই তার এমন ভাবে কথাটা বললেন দিলের মধ্যে লেগে গেল, অন্তরের মধ্যে লেগে গেল। আমরা এই মজলিসে এসেছি, এই কোরআনের মজলিস, এটা হলো শিক্ষণীয় মজলিস, শিক্ষার জায়গা। অতএব এটা হলো একটা মাদ্রাসা, এটা হলো শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমাদের শিক্ষা দেয় যে বিশ্ব মানবের কল্যাণ করতে গেলে যদি মানুষের মধ্যে হিংসা না থাকে সে মানুষ করতে পারে না। কারণ আমরা লক্ষ্য করে দেখি এই মুফতি আজম গাজী রহমাতুল্লাহ যে বিষয়টা বললাম, গোটা পৃথিবীটা হলো তার জন্য আসল বর্গ। তিনি এই দাওয়াত দিতে গিয়ে তিনি কোন জাত কোন ধর্ম দেখলেন না, বিশ্ব মানবের কল্যাণের কাছে এই কল্যাণকে পৌঁছে দিতে, কোরআনকে পৌঁছে দিতে তিনি কি করলেন? হাক্কানি আঞ্জুমান স্থাপন করলেন। হ্যাঁ, সত্যের সংগঠন, সত্যের সংগঠন। এই সত্যের সংগঠনটা কি? আমি বলেছি দুনিয়ার থেকে সমগ্র আলাদা। যে কথাগুলি আমি নিয়মগুলো বললাম, তাহলে এই মজলিস করতে গেলে বিনা কাজায় নামাজ পড়তে হবে, আবার হালালের তামিজ করতে হবে, এই তাকওয়া পরহেজগারি সাধ্য মতো করতে হবে। আর সুদের সঙ্গে সম্পর্ক যদি আপনার ইচ্ছাকৃত হয় তাহলে তারও সর্বনাশ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। এই ইমানদারগণ, আল্লাহকে যার কাছে যতটুকু সুদ আছে ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হও। মুমিন যদি হও, যার কাছে যতটুকু সুদ থাকবে ছেড়ে দেবে। আর আমার বিশ্বাস যদি না থাকে, যদি তোমরা সুদের সঙ্গে সম্পর্ক গড়ো, আমার আল্লাহ জানিয়ে দিলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আমি আল্লাহ আমার রসুলের সঙ্গে যুদ্ধের ঘোষণা রইল। বোকা মুসলমান, আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করবেন? 10 বছর ভালো থাকতে গিয়ে, 5 বছর ভালো থাকতে গিয়ে, 1 মিনিট ভালো থাকতে সম্পর্কে হাদিস অনেকগুলো রয়েছে। তার মধ্যে ছোট গুনাহ কি জানেন? মায়ের সঙ্গে জিনা করা, নাউজুবিল্লাহ বলে। সব থেকে বড় গুনাহ আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে যুদ্ধ করা। এই সমস্ত কাজ থেকে, এই সমস্ত 1,24,000 আলাইহিমুস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আউলিয়া কেরামদের দরজা, তারা সেই হকের দাওয়াত দিয়ে যাচ্ছেন আর বলছেন যে বাবা, মৃত্যুকে স্মরণ করো। কেন?
सुनो ऐ साकिनाए कसरे बरतर कि आखिर जाओगे मिट्टी के अंदर।
ও বান্দা, তুমি দুনিয়ায় যত যাই করো না কেন, দুনিয়ায় কোটি কোটি টাকার মালিক, তোমার ধন সম্পদ, সংশয় সম্পত্তি সব আছে, কিন্তু তুমি যদি একবার দুনিয়ায় থেকে তোমার শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যায়, তোমার পিতা মাতা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী ওই যে খাটে করে নিয়ে কবরস্থানে পৌঁছে দেবে, মাটির মধ্যে দাফন করা হবে। মাটির মধ্যে দেওয়ার পরে সেখানে তুমি কি জবাব দেবে, সেখানে যে প্রশ্ন করা হবে কি জবাব দেবে, তার কিছু পাতে তুমি কি সন্দেহ করছো? মরে যাওয়ার পরে আমাদের তো একটা হিসাব নেওয়া হয়, তার জন্য কি করলাম? আমি আপনি ভাবছি যে আমি তো মৌলানা, আমি তো মুফতি, আমি যে অমুক, আমি তো নামি দামি ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি তো আরবিতে কথা বলতে পারি, আমি সব উত্তর দিয়ে দেবো।